আপনি খেজুরের মধ্যে ট্যাক্স বসাবেন আর মদের লাইসেন্স দিয়ে দিবেন, মদ ফ্রি, মদ বিদেশ থেকে কিনে আনেন ফ্রিতে, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয়। আরে বাবারে, আমার চোখ কি অন্ধ? আমি বুঝি না এগুলো? চুপ করেন, চুপ করেন আপনি। আপনাকে কে কথা বলতে দিয়েছে এখানে? না, এটা রাজনীতি না, এটা রাজনীতি না, এটা কোনোদিন রাজনীতি না, এটা সত্য কথা। আপনি কে বলেছেন রাজনীতি? এখানে আসেন আপনি, আপনাকে রাজনীতি আমি শিখাই। কে বলেছে এটা রাজনীতি? বেয়াদব কোথাকার, এটা রাজনীতি বলছি। কে বলেছে আপনাকে? আপনাকে কে বলেছে? না, কে বলেছে এটা রাজনীতি আপনাকে? আচ্ছা, এটা কি কোনো রাজনীতি? আরো জোরে বলেন, এটা রাজনীতি? রাজনীতি কোরআনে আছে। আপনি রাজনীতিকে অস্বীকার করলে আপনি কাফের হয়ে গেছেন, আপনি কাফের। ভণ্ডামি করবেন না কোনোদিনও। নো, আপনি ভণ্ডামি করতেছেন এখানে বসে, আপনি ভণ্ডামি করতেছেন। আপনি রাজনীতি কে বলেছে? আমি একটা শব্দ রাজনীতির বলেছি এখানে? না, এটা কোরআনে আছে, এটা কোরআনে আছে, এটা কোরআনে আছে। আপনি কোরআন পড়েছেন? আল্লাহ বলেছেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" সন্ত্রাস বাজিয়েছেন, গুলি করতেছেন আপনারা স্কুলের ছাত্রদেরকে, আর বলতেছেন সন্ত্রাস আমরা করি, রাজনীতি আমরা করি। আজকে কলেজে কেন, ইউনিভার্সিটিতে কেন ছাত্রকে শিক্ষক গুলি করে? কেন গুলি করে? এই সন্ত্রাসী সেখানে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় এগুলো শিক্ষা দেওয়া হয় না, ঠিক কিনা জোরে বলেন? মুখ বন্ধ করে বসে আছেন, আরেকজন এখন ফালতুমানি করতেছে, ব্যাটো দিচ্ছে। হুঁশিয়ার করে দিলাম, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, মাদ্রাসার বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আপনি বলেছেন মাদ্রাসার বিরুদ্ধে কথা, এটা কোনো রাজনীতির কথা এখানে বলা হয় নাই। আপনি রাজনীতির র বুঝেন না, রাজনীতির র বুঝেন না, আপনি রাজনীতির র বুঝেন না। রাজনীতির একটা কথা এখানে বলা হয়েছে? আপনি অপরাধ করবেন, আমি বলতে পারবো না। এত বড় মস্তান হয়ে গেছেন আপনি। আপনি গুলি করবেন ছাত্রকে, আমি বললে রাজনীতি হয়ে যাবে, রাজনীতি হয়ে যাবে এটা। আপনি খেজুর ছেড়ে দিয়ে বরই দিয়ে ইফতার করতে বলবেন, আমি এটা বললে রাজনীতি হয়ে যাবে, রাজনীতি হয়ে যাবে। যে কোনো কারণেই বলুক, এত দুর্ভিক্ষে পড়ে নাই আমাদের দেশের লোকেরা। আপনি খেজুরের মধ্যে ট্যাক্স বসাবেন আর মদের লাইসেন্স দিয়ে দিবেন, মদ ফ্রি, মদ বিদেশ থেকে কিনে আনেন ফ্রিতে, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয়। আরে বাবারে, আমার চোখ কি অন্ধ? আমি বুঝি না এগুলো? মদ কিনে আনেন বিদেশ থেকে ফ্রি, কোনো ট্যাক্স নাই, আর খেজুর কিনে আনলে ট্যাক্স দিতে হয় 200 টাকার উপরে, 200 টাকার উপরে। এটা বললে আমার রাজনীতি হয়ে যায়, রাজনীতি হয়ে যায়। একটা পাইছে, রাজনীতি করেন না। আপনি একা রাজনীতি করবেন, আমি রাজনীতি করলে এটা অপরাধ হয়ে যায়। সন্তানদেরকে, মা বোনেরা, অনেক মা বোনেরা আজকে এখানে ওয়াজ শুনতেছেন, সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছেন। স্কুলে নাকি ছাত্র কমে গেছে, শুনছেন আপনারা?
আমাদের দেশে একটা প্রতিবেদন আসছে, এক মন্ত্রী বলছে স্কুলে ছাত্র কমে গেছে। স্কুলে ছাত্র কমছে কেন? বলে গলিতে গলিতে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, মক্তব, ছোট ছোট মাদ্রাসা এই দেশে ভরে গেছে। এখন সবাই মাদ্রাসায় ছেলেদেরকে দিতেছে, এই জন্য স্কুলে ছাত্র কমে গেছে। আমি বলি, আমি বলি, মাদ্রাসায় আপনারা সন্তানদেরকে দিচ্ছেন, এটা আপনার ইমানের আলামত, আপনার সাথে আল্লাহর সম্পর্ক বেড়েছে এই আলামত, আপনি জান্নাতি এই আলামত, আপনার কবর জান্নাতের বাগান, এটা আলামত, নমুনা যে আপনি আপনার সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছেন, ঠিক কিনা? আপনি দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখরাতকে প্রাধান্য দিয়েছেন। আমার ছেলেকে ব্যারিস্টার ফেরিস্টার বানাতে চাই না, আমার ছেলেকে মসজিদের ইমাম বানাতে চাই, আমার ছেলেকে মাদ্রাসার আলেম বানাতে চাই, আমার ছেলেকে আগে হবে হাফেজে কোরআন, এরপরে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রকৌশলী হোক, যা হোক, আমার ছেলে আগে হবে হাফেজে কোরআন, আগে হবে কারিয়ে কোরআন, আগে হবে কোরআনের আলেম, এরপরে যা ইচ্ছা তা হোক, ঠিক কিনা জোরে বলেন? এই অনুভূতি আপনার ভিতরে জাগছে, আপনার ভিতরে আসছে, এজন্য আপনি মাদ্রাসায় দিচ্ছেন সন্তানকে, স্কুলে দিচ্ছেন না। আর আপনারা বলছেন মাদ্রাসা বেশি হওয়ার কারণে স্কুলে ছাত্র কমে গেছে, লজ্জার কথা আপনারা বলে দিয়েছেন। এটা বলতে আপনাদের লজ্জা হলো না? আপনারা এমন সিলেবাস করছেন, এই দেশের মা বোনেরা, এই দেশের মুসলমানেরা আপনাদের সিলেবাস পড়াইতে রাজি না, ঠিক কিনা? ছোট ছোট বাচ্চারা স্কুলে গিয়ে যৌনতা শিখবে, অসৎ চরিত্র শিক্ষা করবে, ব্যাঙের নাচ, ব্যাঙের ডাক স্কুলে গিয়ে শিখবে। কোমলমতি সন্তানদেরকে, আমি আমার কলিজার টুকরা সন্তানকে স্কুলে দিব কি নাচ গান শিখার জন্যে, আলুর ভর্তা বানানো শিখার জন্যে? আমি আমার সন্তানকে স্কুলে দিয়েছিলাম, সে একজন সুনাগরিক হবে, সুসন্তান হবে, চরিত্রবান সন্তান হবে, এই দেশের কর্ণধার হবে, একদিন এই দেশকে সে পরিচালনা করবে, এই আশা নিয়ে আমি আমার সন্তানকে স্কুলে দিয়েছিলাম। কিন্তু আপনি কি সিলেবাস তৈরি করেছেন? আপনি পাঠ্যসূচি কি তৈরি করেছেন? আপনার পাঠ্যসূচি এটা মুসলমানের পাঠ্যসূচি না, মুসলমানের কারিকুলাম না, শিক্ষা কারিকুলাম না। এটা আপনি বিজাতিদের, বিধর্মীদের, ইহুদিদের, নাসারাদের, পৌত্তলিকদের আপনি সিলেবাস তৈরি করেছেন, কারিকুলাম তৈরি করেছেন। এই জন্যে আমি স্কুল বর্জন করেছি, স্কুল বর্জন করেছি, স্কুল বর্জন করেছি। ঠিক কিনা জোরে বলেন? স্কুলে এমনি বর্জন করেন না আপনারা। দোষ তো আপনাদের। আপনারা কি কারিকুলাম তৈরি করছেন এগুলো? স্কুলে গিয়ে এগুলো শিখবে সন্তান? কোন সময় সন্তান যুবক হবে, যুবতী হবে, এগুলো ওরা হইলেই সময় আসলেই বুঝতে পারবে। আপনাকে এগুলো শিক্ষা দিতে হবে না।
আপনি শিক্ষা দেন নৈতিকতা, আপনি শিক্ষা দেন ধার্মিকতা, আপনি শিক্ষা দেন তাকে আসল শিক্ষা। তাইলে আমার সন্তানকে আমি স্কুলে দিব, আমার সন্তানকে আমি কলেজে দিব। আপনারা শুনছেন, এখন আর বেত দিয়ে মারামারি হয় না, এখন ডাইরেক্ট পিস্তল দিয়ে গুলি করা হয়। স্কুলের মধ্যে শিক্ষক ছাত্রকে গুলি করেছে শাসন করার জন্য, বেয়াদবি করেছে তো গুলি করে দিছে। আমি কি এত বড় সন্ত্রাসী বানাবার জন্যে আমার সন্তানকে স্কুলে দিব? তাহলে আমি কোথায় দিব? মাদ্রাসায়, যেখানে আমার সন্তান সন্ত্রাসী হবে না, আমার সন্তান হবে ইমামুল মসজিদ, মসজিদের ইমাম। ঠিক কিনা জোরে বলেন? আমার সন্তান যাতে আমার মৃত্যুর পরে আমার জানাজা পড়াতে পারে, এই জন্য আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিব। আমার সন্তান যাতে আমার মৃত্যুর পরে আমার লাশকে কবরে ঠিক মতো শোয়াইতে পারে, এই জন্য আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিব। আমার সন্তান যাতে কোরআন পড়ে আমার জন্য রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথাটা বলে দোয়া করতে পারে, এই জন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিব। আমি স্কুল থেকে এমনি আমার সন্তানকে মাদ্রাসায় নিয়ে আসি নাই। তুমি আফসোস করতে করতে মরো, তুমি আফসোস করতে করতে জীবন দাও, তুমি আফসোস করতে করতে মরো। আজও পর্যন্ত শোনা যায় নাই একটা মাদ্রাসার ছাত্র আত্মহত্যা করেছে, কিন্তু পত্রিকা খুললেই আমরা শুনি না মাদ্রাসার, এক স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির পড়ুয়া মেয়ে ছেলে আত্মহত্যা করছে। গতকালও বরিশালের একটা মেয়ে আত্মহত্যা করেছে, 16 বছরের। আজকে তার ব্যাপারে মাসালা জিজ্ঞাসা করছে। আপনারা কোনোদিন শুনেছেন কোনো মাদ্রাসার ছাত্র আত্মহত্যা করেছে? তো আমি আমার সন্তান যাতে আত্মহত্যা না করে, আত্মহত্যা করে জাহান্নামী না হয়, এজন্য আমার সন্তানকে আমি স্কুলে পড়াবো না, কলেজে পড়াবো না, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। ঠিক কিনা জোরে বলেন? এই কারণগুলো বিবেচনা করে অভিভাবকরা ছোট ছোট সন্তানদেরকে মক্তবে দিচ্ছে, মাদ্রাসায় দিচ্ছে, স্কুল খালি হয়ে যাচ্ছে। তো স্কুল খালি করার পিছনে কি মাদ্রাসাওয়ালাদের দোষ না আপনাদের দোষ? জোরে বলেন, কাদের দোষ?